এবার স্পেস এক্সের রকেটে মহাকাশে পাড়ি দিল ইসরোর স্যাটেলাইট। চলতি সপ্তাহে আমেরিকার ফ্লোরিডা থেকে উৎক্ষেপিত হলো ভারতের নতুন কৃত্রিম উপগ্রহ জিস্যাট টোয়েন্টি। ভারতীয় ইন্টারনেট ব্যবস্থায় আমূল পরিবর্তন আনবে এই স্যাটেলাইট।
ইসরোর অত্যাধুনিক কৃত্রিম উপগ্রহ জিস্যাট টোয়েন্টি আমেরিকার মাটি থেকে মহাকাশে সফলভাবে উৎক্ষেপিত হল। ফ্লোরিডার কেপ ক্যানাভেরাল থেকে এটি উৎক্ষেপণ করেছে ইলন মাস্কের সংস্থা স্পেস এক্স। মাস্কের সংস্থার ফ্যালকন নাইন রকেটের সাহায্যে এটি মহাকাশে পাড়ি দিয়েছে। চার হাজার সাতশো কেজি ওজনের জিস্যাট টোয়েন্টি হল একটি সম্পূর্ণ বাণিজ্যিক কৃত্রিম উপগ্রহ। দেশের প্রত্যন্ত গ্রামাঞ্চলে ব্রডব্যান্ড ইন্টারনেট পরিষেবা এবং মাঝ আকাশে বিমান যাত্রীদের ইন্টারনেটের সুবিধা দেওয়ার লক্ষ্যে এই কৃত্রিম উপগ্রহটি তৈরি হয়েছে, যা চোদ্দ বছর ধরে পরিষেবা দেবে। চলতি বছরের শুরুর দিকেই ইসরোর বাণিজ্যিক শাখা থেকে জানানো হয়েছিল মাস্কের সংস্থার সঙ্গে যৌথ উদ্যোগে কাজ করার কথা। এর আগে ইসরো এককভাবে বিভিন্ন কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করেছে, কিন্তু জিস্যাট টোয়েন্টির ওজন তুলনামূলকভাবে অনেকটাই বেশি। সেই কারণে মাস্কের স্পেস এক্সের সহযোগিতায় এটিকে মহাকাশে পাঠানো হয়েছে, যা ইসরো এবং স্পেস এক্সের যৌথ উদ্যোগে এটি প্রথম উৎক্ষেপণ।